কাঁথিতে একশো আট,
শুভেন্দুর গড়ে।
ও যেখানেই হোক একশো আট, এবং তার মধ্যে একশো এক হচ্ছে তৃণমূল। তো সুতরাং কাদের কিসে একশো আট হয়েছে তারাই জানে। ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারত সরকার এবং ভারতের সেনাবাহিনী বাংলাদেশের এই মুক্তিযুদ্ধের পাশে দাঁড়িয়ে বাংলাদেশকে জন্ম দিয়েছে, স্বাধীন বাংলাদেশকে। এটা তো ইতিহাস, এটা কোনো অশুভ শক্তি অপপ্রচার করে এটা মুছতে পারবে না, এটা মোছা সম্ভব নয়। একটা সমবায় যদি আপনারাই বলছেন বাম কংগ্রেস জিতলো, তার মানে গণতন্ত্র আছে, তার মানে তৃণমূল সব জায়গায়, মানে আপনারা যে অভিযোগগুলো বলেন সেটা ঠিক নয়। বেশিরভাগ জায়গায় মানুষ তৃণমূলকে সমর্থন করেন, তৃণমূল জেতে। যে জায়গাটা তৃণমূল জেতেনি তার মানে এ রাজ্যে গণতান্ত্রিক উপায়ে পরিবেশ আছে এবং ভোট হয় বলেই কোথাও কোথাও তৃণমূল হারে, তো মিটে গেল। কাঁথিতে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখেছেন, তৃণমূলের পাশেই মানুষ আছেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কিছু সর্ষের মধ্যে ভূত ছিল, সেই ভূতের জন্য ওঝার ব্যবস্থা করা হয়েছে, সেই ওঝার ট্রিটমেন্ট শুরু হয়েছে, রেজাল্ট দেখতে পাচ্ছেন। যাদের বিরুদ্ধে অভিযোগ আছে পুলিশ নিশ্চিতভাবে তদন্ত করছে এবং তাকে খোঁজার চেষ্টা করছে। একের পর এক কেসে পুলিশ সাফল্য দেখাচ্ছে। নিশ্চিতভাবে কেউ কোথাও যদি আত্মগোপন করে থাকে, দূরে গিয়ে লোকোবার চেষ্টা করে থাকে, পুলিশ প্রশাসন দেখছে। যদি এটা অভিযোগ সত্য বলে প্রমাণিত হয় তো নিশ্চিতভাবে দলের নেতৃত্বও গোটা বিষয়টায় নজর রাখছেন। আমাদের এখানে সমাজের সব শাখার সব অংশের মানুষের জন্য, তাদের উন্নয়নের জন্য রাজ্য সরকার যাবতীয় ব্যবস্থা করেছেন। আগে বাম জমানায় যে ভয়ঙ্কর বিপর্যস্ত অবস্থা ছিল তার থেকে অনেক বেশি অগ্রগতি, উন্নতি সব ক্ষেত্রে হচ্ছে। ফলে এ বিষয়ে কোনো আলাদা করে কোনো মন্তব্য করব না। ফিরহাদ হাকিম একটা বিষয় তিনি বলতে চেয়েছিলেন এক কথা, কিন্তু তার বাক্য গঠন, শব্দ গঠন যেভাবে গেছে তাতে একটা বিতর্ক তৈরি হয়ে গিয়েছে এবং বিরোধীরা সেটাকে একটা কুৎসার জায়গায় নিয়ে গিয়েছে। ফলে সেটা তৃণমূল কংগ্রেস ওই বাক্যের ওই অংশগুলি, ওই বক্তব্য, সেটা যে তৃণমূল কংগ্রেস অনুমোদন করে না, তৃণমূল কংগ্রেস সেটা কঠোরভাবে নিন্দা করে।